নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন এক নজরে
মুর্শিদাবাদ থেকে বাংলাদেশ যাওয়ার পরিকল্পনা ছিল এবিটি টিমের সদস্য দুই জঙ্গির। হরিহর পাড়ায় ধৃত জঙ্গিদের ধরে জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে আসছে দেশের বিভিন্ন প্রান্তে লুকিয়ে ছদ্মবেশী জঙ্গিরা। কলকাতায় হিন্দু সংহতির প্রতিনিধি সম্মেলন, ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান সর্বস্তরের মানুষকে। শান্তির নোবেল হাতে যুদ্ধের হুঙ্কার বাংলাদেশের কেয়ারটেকার প্রধান মোহাম্মদ ইউনূসের। মালদার পর এবার মুর্শিদাবাদে শুট আউট। শিল্পী বয়কট নিয়ে শাসক দলের অন্দরে মত পার্থক্য আরও জোরালো। দু হাজার পঁচিশের বর্ষ শুরুতেও করোনার মতোই আতঙ্ক ছড়াচ্ছে চীনা ভাইরাস এইচএমপিভি।
বঙ্গবার্তা এক নজরে এই পর্যন্ত। দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।